এইবার চলো আমরা একটু বুঝি জটিল বাক্য। এটা খুবই সিম্পল। জটিল মানে জোড়া, জটিল মানে কি? জোড়া। জটিল মানে জোড়া, এটা মনে রাখবা। জটিল মানে কি বলো? জোড়া। এখন এই জোড়াগুলো কি একটু দেখো। জোড়াগুলো হচ্ছে যে, যে সাথে জোড়া বসবে সে। আমি যদি বলি যে যিনি, এই যিনির সাথে জোড়া বসবে কি? তিনি। এরপর দেখো যদি বলি যত, হ্যাঁ ধরো আমি বললাম যে যত, এই যতর সাথে জোড়া হবে কি? তত। হ্যাঁ, এরপর আসো যদি বলি যে যেহেতু, এই যেহেতুর সাথে জোড়া হবে কি? সেহেতু, বুঝছো? সেহেতু। এরপর আসো যদি বলি যে যা, এই যার সাথে জোড়া হবে কি? তা। এরকম আরো অনেকগুলো হতে পারে। যদি বলি যে যখন, এই যখনের সাথে জোড়া হবে কি? তখন। এরপর হতে পারে যদি, এটার সাথে জোড়া হতে পারে সুতরাং, কিংবা এই যদির সাথে আরো অনেক কিছু জোড়া হতে পারে, যেমন যদি, এটার সাথে জোড়া হতে পারে তাই, বুঝছো কথা কি বুঝছো? এরপর দেখো আরো এরকম জোড়ার অভাব নাই, তোমরা তো বুঝছো। অর্থাৎ এই জোড়াগুলো থাকলেই কোনো চিন্তা ছাড়াই সেটা জটিল বাক্য হবে। যেমন প্রথম বাক্য আমি বললাম যতই করিবে দান, যতই করিবে দান ততই যাবে বেড়ে, ততই যাবে বেড়ে। এবার দেখো এখানে, এখানে কিন্তু এই যে দেখো জোড়া আছে, জোড়াটা কি দেখো যতই, এরপর দেখো কি জোড়াটা কি ততই, এটা হচ্ছে কি জটিল বাক্য। খুবই সহজ না? হয়ে গেল তোমার জটিল বাক্যের আলোচনা। এরপর খেয়াল করে দেখো, আমি যদি বলি যে যা তুমি চাও, যা তুমি চাও তাই পাবে, এই যে দেখো জোড়া হয়ে গেল কি, এই যে দেখো যা, এরপর দেখো কি, এরপর দেখো তা, ওকে, এরপর কি তা, হয়ে গেল, জোড়া হয়ে গেল, খুবই সিম্পল। আচ্ছা এরপর খেয়াল করে দেখো আমি বললাম যে যিনি আমার শিক্ষক তিনি আমার গুরুজন, তিনি আমার গুরুজন, তিনি আমার গুরুজন। এবার দেখো জোড়া হয়ে গেল, যিনি, এরপর দেখো কি তিনি, জোড়া হয়ে গেল, জটিল বাক্য। আচ্ছা এরপর দেখো আমি যদি বলি যে যেহেতু তুমি এসেছ, এসেছ সুতরাং, বা সেহেতু, যেটাই বলতে পারো, সুতরাং নাস্তা করে যাও। এই যে দেখো জোড়া হয়ে গেল, যেহেতু, এরপর কি সেহেতু, সুতরাং বা সেহেতু, একই জিনিস। তো দেখো এই যে সাপেক্ষ সর্বনাম, যে সে, যারা তারা, যিনি তিনি, যারা তারা, যা তা, যত তত, যদি তবে, যদি তবুও সে, যেহেতু সেহেতু, যত তত, যেটুকু সেটুকু, কেমন যেমন, কেমন তেমন, যখন তখন, এগুলো এগুলো জাস্ট এগুলো। এখন দেখো এই যে দেখো তোমাকে একটু দেখাই, তুমি যা বলছো তাই ঠিক। এই যে দেখো যা তা, যা করবা তাই করেছি, যা তা, যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, যত তত, যে হিমালয় বাস করিতেন সে যেন হিমালয়ের, সে হিমালয় যেন তিনি মিতা। তাহলে যে সে, যদি তারে নাই চিনি গো তবে সে কি চিনি নিবে আমায়। তাহলে যদি তারে নাই চিনি গো তবে সে, এখানে এই তবেটা উজ্জ আছে আর কি, বুঝছো, তবে। এরপর দেখো যা হারিয়ে যায় তা আগলে বসে রাখলে আর কত, যে ছেলেটি এখানে এসেছিল সে আমার ভাই। এরপর দেখো সে যে অপরাধ করেছে, এই যে যে তা, সে যে অপরাধ করেছে, তা এখানে সেটা এটার সাথে জোড়া হবে না, যে তা। তাহলে এটা হচ্ছে জটিল বাক্যের উদাহরণ। আমাকে একটু বলো তো, আমি কি জটিল বাক্য তোমাদেরকে বুঝাইতে পারছি বলো তো?